আজকে আমি বানিয়েছি ডিম টোস্ট। অনেকদিন পর এটা বানালাম, চলো এই রেসিপি শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে সন্ধ্যায় আমি বানাবো ব্রেড টোস্ট, ঠিক আছে? চলো তাড়াতাড়ি বানিয়ে ফেলি ঝটপট করে।
আমি এখানে নিয়ে নিয়েছি পাউরুটি, বাটার, ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এগুলো বানাবো আমি টোস্টটাকে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কার সাথে ডিম নিয়ে নিয়েছি। তো আমার এইসব না দিলে আমার ভালো লাগে না, দোকানের মধ্যে আমি একদম বানাই না, আমার বানানোটা পুরো ভিন্ন। তারপরে আমি এটাকে ফেটে নিয়েছি ভালো করে। তারপরে আমি দিয়েছি আদা রসুন, আদা রসুন দেবে, লবণ দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, একটু হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, যেমন সব রকমের মশলা হয়, হলদিটা খালি দেবো না। তো বাকি মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে আমি ফেটে নেবো, যাতে এটার টেস্ট পুরো অন্যরকম হয়ে যায়। অনেকে এটাতে হালকা পরিমাণে মিষ্টি ইউজ করে, তো পাউরুটি যেহেতু মিষ্টি আমি আলাদা করে দেবো না। তোমরা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারো। আমি মানে ডিমের কিছু বানালে আদা রসুন সেইটা আমি দিয়ে থাকি, না হলে ওর আস্তে গন্ধটা যেন যেতে চায় না। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ফেটে নিচ্ছি, তোমরাও সেম ভাবে এই জিনিসটাকে ফেটে নেবে। তোমার আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে, আর এই ডিম টোস্ট খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো দেখো এখানে আমার ফাটা কমপ্লিট। তারপরে আমি তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর ওইতে আমি পুরো তাওয়াটাতে বাটার লাগিয়ে দিয়েছি। দেখো বাটার দিলে আমার যে কোনো জিনিসে বাটার দিয়ে খেতে ভালো লাগে, আমি বাটার দিয়ে অনেক তরকারি করেছি, তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো। তারপরে আমি ওই ফাটা ডিমটাকে তাওয়ার মধ্যে ঢেলে দিয়েছি, আর একটা খুন্তি করে পুরো চারিদিকে মানে যতটা জড়ো হয়ে আছে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা ভালোভাবে পাউরুটিটা বসতে পারে। কারণ যেহেতু পাউরুটিটা অনেকটা বড় আর ডিমটা এক জায়গায় জড়ো হয়ে থাকলে একদম ভালো হবে না। তো আমি যেভাবে ছড়িয়ে দিয়েছি ওইভাবেই দেবে। তারপরে আমি পাউরুটিটাকে অত বড় ছিল তার জন্য মধ্যেখান দিয়ে চিড়ে নিয়েছি। তারপরে আমি এক সাইডে পাউরুটি আর একটা দিয়েছি, আর এক সাইডে আর একটা পাউরুটি দেবো। এইভাবে ডিমগুলোকে, ডিমটা আর পাউরুটিটা ভালোভাবে উল্টে পাল্টে নেবে, দেখবে ভালো করে বাটার আর তেল দিয়ে সেঁকে নেবে, নাহলে ডিম যদি কাঁচা থাকে আস্তে গন্ধ করবে, একদম ভালো লাগবে না খেতে। তারপরে দেখো আমি আস্তে আস্তে করে ওটা উল্টে দিচ্ছি যাতে ওটা ছেড়ে না যায়, কারণ এই ডিম টোস্ট বানাতে গিয়ে খুব হ্যাপা হয়। দেখো এখানে আমার পুরো ডিম টোস্ট রেডি, আর ওপরে আমি সস দিয়ে দিয়েছি। তারপর আমি থালার মধ্যে আমার টোস্টগুলোকে নিয়ে বসে পড়েছি। মাও ছিল, আর আমার বিল্লু আজকে আসেনি, জানি না কোথায় সে ঘুরে বেড়াচ্ছে জঙ্গলে জঙ্গলে। তারপরে আমি সস দিয়ে আমার ডিম টোস্ট খাওয়া শুরু করে দিই, কারণ আমার সস ছাড়া কিচ্ছু খেতে ভালো লাগে না। কোনো যে কোনো ভাজাভুজি জিনিস আমি টমেটো সস দিয়ে খেতে ভালোবাসি, আর দোকান থেকে যদি সস দেয় আমি তাও ঘরে আমার এক্সট্রা সব রকমের সস আমার ফ্রিজে স্টোর করা থাকে, আমি সেগুলোই নিয়ে খাই। দেখো এখানে আমি অর্ধেক রুটি খেয়েই ফেলেছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের জন্য এতটুকুই ছিল। Bye bye.